আর এক মিনিটও ক্ষমতায় থাকার
ছেলেটির বয়স এখনও ২৬ পেরোয়নি। জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলন গড়ে ওঠে সেই আন্দোলনের অন্যতম সমন্বয়ক তিনি।
কোনোভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
৫ আগস্ট অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর ড. ইউনূস নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের তথ্য এবং আইসিটি উপদেষ্টার দায়িত্ব পালন করছেন নাহিদ ইসলাম। এবার বিশ্বের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনে 100 নেক্সট তালিকায় উঠে এলেন তিনি। বুধবার ওই তালিকা প্রকাশ করা হয়। সমাজবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করা নাহিদ ছাত্র আন্দোলনের অন্যতম মুখ। ওই আন্দোলন থেকেই বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ শুরু হয়। অনেক প্রতিবাদী নেতার মধ্যে তিনি দেশের গোয়েন্দা সংস্থার হাতে নির্যাতিত হওয়ার পর ব্যাপকভাবে পরিচিত হয়ে ওঠেন। এক পর্যায়ে নাহিদ ইসলাম Sheikh Hasina র পদত্যাগের এক দফা কর্মসূচির ঘোষণা করেন। বিশ্বজুড়ে উদীয়মান নেতা যারা ভবিষ্যৎ গঠন করছেন এবং নেতৃত্বের পরবর্তী প্রজন্মের সংজ্ঞা নির্ধারণ করছেন, তাদের 100 নেক্সট তালিকায় রাখা হয়। বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা ১০০ ব্যক্তিকে ৫ ক্যাটাগরিতে তুলে ধরেছে Time Magazine. লিডার্স ক্যাটাগরিতে নাহিদ ইসলাম ছাড়াও অন্যদের মধ্যে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা ও যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির কো-চেয়ার লরা ট্রাম্পও স্থান পেয়েছেন। এক প্রতিবেদনে টাইম বলছে, Sheikh Hasina বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন নাহিদ ইসলাম। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারে জেন জির যে দুই প্রতিনিধি জায়গা পেয়েছেন, নাহিদ তাদের একজন। দেশটির গণতান্ত্রিক ব্যবস্থার সংস্কার করা তাদের কাজ, যা গত ১৫ বছরে ক্রমশ কর্তৃত্ববাদী হয়ে ওঠা সরকারের আমলে নষ্ট হয়ে গেছে। এ কারণে বাংলাদেশের সামনে এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে। এর আগে সেপ্টেম্বরের শেষ দিকে নাহিদ ইসলামের সাক্ষাৎকার নিয়েছিল মার্কিন সাময়িকী টাইমস। সে সময় তিনি বলেছিলেন, কেউ ভাবেনি Sheikh Hasina র উৎখাত হবে। ১৬ জুলাই পুলিশের গুলিতে আবু সাইদকে হত্যার পর আন্দোলনের জন্য গেম চেঞ্জিং মুহূর্তে পরিণত হয়। মূলত ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালানোর কারণেই কোটা বিরোধী আন্দোলন রূপ নেয় সরকার পতন আন্দোলনে। সরকারের রক্তচক্ষুর মুখে ছাত্র আন্দোলন দ্রুত দেশ জুড়ে জনসংখ্যার একটা বড় অংশকে আচ্ছন্ন করে। এ আন্দোলন দেশের মানুষকে দুর্নীতিগ্রস্ত সরকার, ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং ক্রমবর্ধমান স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তাদের ক্রমবর্ধমান ক্ষোভ প্রকাশ করার একটা সুযোগ করে দেয়। দ্রুতই আন্দোলনকারীদের দৃষ্টি পড়ে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপর। ৩ আগস্ট ছাত্ররা তার পদত্যাগের এক দফা দাবি তোলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সেই দাবির ঘোষণা দেন নাহিদ ইসলাম। ৫ আগস্ট লাখো ছাত্র জনতা ঢাকায় Sheikh Hasina র বাসভবনের দিকে যাত্রা শুরু করলে তিনি হেলিকপ্টারে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে যান। তিনি এখনও সেখানেই নির্বাসিত।
টাইম ম্যাগাজিনে দেয়া সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে রক্তচোষা ও সাইকোপ্যাথ বলেও অবহিত করেছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। বিশ্বজুড়ে উদীয়মান নেতা যারা ভবিষ্যৎ গঠন করছেন এবং নেতৃত্বের পরবর্তী প্রজন্মের সংজ্ঞা নির্ধারণ করছেন, তাদের 100 নেক্সট তালিকায় রাখা হয়। এবার পঞ্চমবারের মতো এই তালিকা প্রকাশ করা হলো। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।